আজকে আমাদের খুব প্রিয় গায়ক সেই সময়ের নির্মলেন্দু চৌধুরী, তার জন্মদিন। নির্মলেন্দু চৌধুরী এমনই একজন গায়ক, লোকগান গাইছেন কিন্তু শহরের মানুষ তার ভক্ত হয়ে পড়েছে। অনুরোধের আসরে যেখানে আধুনিক বাংলা গান শোনানো হয়, সেখানেও নির্মলেন্দুবাবুর গান বাজানো হয় নিয়মিত, আমরা শুনতাম অনুরোধের আসরে। এছাড়া নানান জলসায় যেখানে আধুনিক গানের জলসা বসছে তখনকার দিনে, সেখানেও নির্মলেন্দুবাবু ডাক পাচ্ছেন এবং খুব সুন্দর মাতিয়ে দিয়ে যাচ্ছেন। ওরকম সুন্দর দরাজ গলা আর এত সুন্দর একটা মানে কি বলবো, একটা হ্যাপি প্রেজেন্স ওনার ছিল। উনি থাকলেই পুরো জায়গাটা যেন একটু আনন্দে ভরে যেত, আর খুব সুন্দর গাইতেন, অপূর্ব সুরে গাইতেন। তো এই নির্মলেন্দুবাবুর সঙ্গে আমার একটা ছোট্ট স্মৃতি আছে যেটা না বললেই নয় আজকের দিনে। সেটা হলো, আমি লিখেওছি তা নিয়ে অবশ্য, সেটা হলো যে 1977-এ যখন আমি লন্ডনে পণ্ডিত রবিশঙ্করের সঙ্গে কাজ করছি ওনার আত্মস্মৃতি রাগ অনুরাগে, তখন আমি কিছুদিন ছিলাম আমাদের একজন বন্ধু তার বাড়িতে, ওকল্যান্ড রোডে, নিশীথ গাঙ্গুলি, যিনি আবার হেমন্ত মুখোপাধ্যায়ের সেক্রেটারি ছিলেন লন্ডনে। হেমন্তদাকে ওই বাড়ি থেকে উঠতেন এবং হেমন্তদার সঙ্গে খুব ওদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নিশীথদা ব্যাচেলার ছিলেন, তিনতলা বাড়ি। আরে আমাদের মতন যারা লন্ডনে যাচ্ছে কাজ করতে কম এখানে ওখানে সেখানে, তাদেরকে উনি ওটাকে থাকার জায়গা করে দিতেন, কোনো পয়সা কড়ির ব্যাপার নেই, খাওয়া দাওয়া সবকিছু অল অন the house. এই ছিলেন নিশীথদা। তো আমি যখন ওখানে কাজ করছিলাম রবিশঙ্করজির উপর, তখন নিশীথদার বাড়িতে কিছুদিন ছিলাম, 2 মাস মতো। সেই সময়ে লন্ডনে গাইতে গেলেন নির্মলেন্দুবাবু, এবং যথারীতি শুধু হেমন্তবাবু কেন, কলকাতার যে কোনো, পশ্চিমবঙ্গের যে কোনো শিল্পী লন্ডনে প্রোগ্রাম করতে গেলে তার অতিথি, এবং সেখানে থাকেন, সেখানে খাওয়া দাওয়া করেন। তিনিই তার নিজের গাড়িতে করে নিয়ে গিয়ে প্রোগ্রামে স্টেজে উঠিয়ে দেন, আবার হয়ে গেলে সেখান থেকে নিয়ে এসে আবার বাড়িতে খাওয়া দাওয়া করান। এই ছিল তার জীবনযাত্রা। তো সেই সময় নির্মলেন্দুবাবু এসেছেন, উনি এসে একটা ঘরে আছেন, আমি আর একটা ঘরে আছি, নিশীথদা নিজের ঘরে আছেন। তো একদিন আমি রবিশঙ্করজির সঙ্গে কাজ করে ফিরেছি, ফিরে যখন ঢুকেছি তখন নিশীথদা বলে, এই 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 সেই ছেলে। উনি আমার দিকে তাকিয়ে, আরে বাস, আপনার লেখা তো আমি পড়েছি, আপনি গানটা নিয়ে লেখেন যেখানে আমি জানি তো, তো আপনার বয়স এত কম বলে তো মনে হয়নি। আমি বললাম যে তা তো জানি না বয়স কম না বেশি। তা তখন গিয়ে বসলাম, তো উনি বললেন যে ভীষণ ভালো লাগে আপনার গান ওর, আমি বলেছি তো আপনার কথা যে উনি আসছেন থাকবেন। তো আমাকে বলছিল, মানে নিশীথদা বলছেন যে শঙ্কর আমাকে বলছিল যে ওর গান আপনার গান ওর খুব মনের মতন গান, এবং আপনার গান এটা একটা অদ্ভুত ব্যাপার, তা হলো যে ওটা লোকগীতির আকার প্রকার থেকে সরে না এসেও এত মন জয় করেছে, তার জন্য আমরা বাউল গান শুনছি কি একটা ভাটিয়ালি শুনছি এমন মনে হয় না, এটা একটা গান, একটা পিওর গান। তখন উনি বলতে শুরু করলেন যে আমি শঙ্করবাবু একটা কথা বলি, আমি যখন রাশিয়া গিয়েছিলাম, আমরা একটা দল করে গিয়েছিলাম, ইন্ডিয়ান টিম, ওদের রাশিয়াতে ওই মিউজিক ফেস্টিভ্যাল। তো আমাদের যেদিন দিন ছিল সেদিন একজন মস্ত বড় রাশিয়ান ব্যারিটনের গান ছিল। আর রাশিয়ান গায়ক আপনারা জানেন তো, তার কিছু কিছু গায়ক আছেন বিরাট চেহারা আর গলা ভীষণ ভারী, হা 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 করে গান করেন, সুরে ভীষণ সুরে, সেটা অন্য ব্যাপার, কিন্তু ভারী আর ওজস্বী তেজস্বী। তো আমার সামনে যিনি গাইলেন, মানে আমি যার পরে গাইবো আর কি, ঘন্টাখানেক উনি গাইলেন, এমন তোড়ে গিয়েছেন, হা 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 হা, ও এইরকম আওয়াজ। সবাই আমাকে বলছে, হ্যাঁ রে নির্মল, এ তো মানে দিনটা শেষ করে দিয়ে গেল মনে হচ্ছে। আমি কিছু বলছি না, চুপ করে আছি। তখন প্রথম গেছি, তো সবাই বলছে নির্মল এটা দেখে শুনে গান করিস, হ্যাঁ, আর অবশ্য তোর তো বাউল ফকিরের গান, সুরের গান একটু মিষ্টি করে সুন্দর করে গাইলেই হবে, আর কি করা যাবে। সব শুনলাম। তারপরে আমি যখন উঠলাম, উঠে আমার গলায় নির্মলেন্দু বাবু বলছেন, ওর গলা খুব হেভি ছিল কিন্তু, খুব সুরে, খুব মিহি করেও গাইতে পারতেন, ভীষণ ওপরে উঠতে পারতেন, চড়তে পারতেন, নামাতে পারতেন, কিন্তু গলা ভারী গলা ছিল। হা হা করে বললো, আমি শুরু করলাম আর কি হাততালি পড়ে গেল, তার মধ্যে সেই রাশিয়ানরা হাততালি দিচ্ছে, এরকম একটা ভারতীয় গলা এসছে, আরে বাস খুব হাততালি দিচ্ছে, দারুণ হাততালি দিচ্ছে। তো এইসব গল্প গল্প করলেন, করে টরে আমাকে বললেন, জানেন তো বাউলের গান, ফকিরের গান, আমাদের ভাটিয়ালি গান, এগুলো রেঞ্জ এত না, এটা আমরা এখনো খুঁজে পাচ্ছি না, আমরা খুঁজেই যাচ্ছি, খুঁজেই যাচ্ছি, কত কিছু রহস্য রয়েছে। আর আজকে আপনাকে পেয়ে সামনে এসব কথা বলছি। আমার মনে আছে আমাদের তখন আনন্দবাজার পত্রিকায় আমি কাজ করি, ওরা আমাকে পুজোর আগে একটা সাপ্লিমেন্ট এডিট করতে দিল বাংলা আধুনিক গানের উপরে। তখন পুজোর গান হতো তো, তো তার মধ্যে নির্মলেন্দু বাবুর আলোচনা ছিল। তো আমি নির্মলেন্দু বাবু সম্পর্কে ওখানে লিখেছিলাম যে এই ঘটনাগুলো আর কি, এবং খুব ওনার পড়ে খুব ভালো লেগেছিল। আমাকে ফোনও করেছিলেন, বলেছিলেন যে তখন বোধহয় ওনার গিন্নি বা আত্মীয়রা ওরা পুরীতে একটা হোটেল করছিলেন আর কি, এখন আছে সেটা, খুব নাম করেছে। তো তখন বলেছিলেন যে একবার চলুন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আমি একটু খোলা গলায় গাইবো, আপনি শুনবেন, তারও খাওয়া দাওয়া হবে। সেটা আর হয়নি, উনি 81 সালে চলে গেলেন। এখনো ওর কথা মনে হলে খুব ভালো লাগে। খুব অপূর্ব গলা, অপূর্ব কণ্ঠ, আমাদের বাংলার গর্ব। তাকে নমস্কার করছি আজকে জন্মদিন। এরপরে আপনারা তাপস দত্তর গান শুনুন। এটি ইয়াং ছেলে, ভারী সুন্দর গায় এবং লৌকিক গান। তার লৌকিক গান শুনুন, আপনার ভালো লাগবে। ওকে আজকে বিশেষভাবে চাওয়া হয়েছে এখানে নির্মলেন্দু বাবুর স্মরণে, তার কারণ আজকে তো লৌকিক গানের দিন।
সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে লোকগীতির অন্যতম প্রাণপুরুষ শ্রদ্ধেয় নির্মলেন্দু চৌধুরী মহাশয়ের জন্মদিন। ওনার স্মৃতিতে ওনাকে স্মরণ করে আজকে আমি একটা লোকগীতি গাইছি। এই গানটির কথা হচ্ছে, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান। তো এমন একটা মহতী অনুষ্ঠানে আমি আজকে যুক্ত হতে পেরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি শ্রদ্ধেয় ইন্দ্রাণী ভট্টাচার্য দিদি এবং শ্রদ্ধেয় শঙ্করলাল ভট্টাচার্য দাদা মহাশয়কে। নমস্কার। পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান। মাঠে ঘাটে মন মাতালে দোলে আমার প্রাণ, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান। মাঠে ঘাটে মন মাতালে, মাঠে ঘাটে মন মাতালে দোলে আমার প্রাণ, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান।
হিজল তমাল বাঁশের ধারে আম কাঁঠালের ফাঁকে, হিজল তমাল বাঁশের ধারে আম কাঁঠালের ফাঁকে, দোয়েল কোয়েল শ্যামা পাখি মধুর সুরে ডাকে, দোয়েল কোয়েল শ্যামা পাখি মধুর সুরে ডাকে, ওহো মধুর সুরে ডাকে। তাদের সুরে আমার প্রাণে, তাদের সুরে আমার প্রাণে ওঠে সুরের বান। পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান। রাখাল ছেলে মেটো সুরে বাঁশরি বাজায়, গায়ের মাঝি বৈঠার তালে ভাটিয়ালি গায়, ও ভাটিয়ালি গায়। রাখাল ছেলে মেটো সুরে বাঁশরি বাজায়, গায়ের মাঝি বৈঠার তালে ভাটিয়ালি গায়, ও ভাটিয়ালি গায়। নদীর কলতানে শুনি, নদীর কলতানে শুনি সুরের আহ্বান। পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান। মাঠে ঘাটে মন মাতালে, মাঠে ঘাটে মন মাতালে দোলে আমার প্রাণ। পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান, পল্লী গাঁয়ের ছেলে আমি গাই পল্লীর গান। নমস্কার।